নমস্কার, শুভ সকাল। সকলকে জানাই আমার আরও একটি নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত। এখন সকাল বাজে 5টা। তো আজকে একটু সকাল সকালে উঠলাম। গ্রীষ্মকাল, রাত্রিটা যেহেতু অনেকটাই ছোট, ঘুমটা কিন্তু ফুরাতে চায় না। তো ঘুম থেকে উঠেই সমস্ত দরজা জানলা খুলে বাইরের হাওয়াটা ঘরে ঢোকানোর চেষ্টায় থাকি, কারণ সকালের এই যে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা এতই না ভালো লাগে, তার সঙ্গে রাত্রিতে হয়েছিল বৃষ্টি, তাই বলে একটু ঠান্ডাই আছে। তো বাবুরা হয়েছে ঘুমাচ্ছে, দুইজন দুই ঘরে, আর এত সকাল তো ওরা উঠবে না। তো আমি যেহেতু উঠে গেছি, উঠেই একটু ফ্রেশ হয়ে যাব ছাদে। তো অনেক অনেক স্বাগত প্রিয় বন্ধুরা, আশা করছি সকল বন্ধুরাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও অনেক ভালো আছি বলেই আজকে আবার চলে এলাম নতুন একটা ভিডিওর সঙ্গে। কাছে দূরে যেখান থেকে যে সকল বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, তোমাদের এই সুন্দর সুন্দর ভালোবাসা, সুন্দর কমেন্ট পড়ে আমি অনেক এনার্জি পাই ভিডিও করার।
তো সকালের এই বাইরের দৃশ্যটার সাথে কিছুটা সময় কাটিয়ে সমস্ত কাজ করে স্নান করে পুজো দিয়ে আরও বাকিটা এনার্জি কাঁধে নিয়ে শুরু হয়ে গেলাম, কারণ ঠাকুরঘর থেকেই বাকি এনার্জিটা কিন্তু চলে আসে। তারপরে এই যে নাস্তা বানিয়ে নিলাম, আর নাস্তাতে ছিল আটা দিয়ে বানানো পুরি আর ছোলা আর আলু দিয়ে একটা সবজি। তো সেটা শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, এমনিতেই একটু বড় হয়ে গেছে, আর বড় ভিডিও তো সবারই দেখতে বোরিং লাগে, যেমন আমার তেমনি কিন্তু সবারই। তো তাও বলবো ভিডিওটি স্কিপ করো না কেউ, যে যতটুকু দেখার ততটুকুই দেখো ভালোবেসে, আর তোমাদের ভালোবাসা কিন্তু আমার অনেকটাই দরকার। আর সবাই সবার সাথে যদি ভালোবেসে তাল মিলিয়ে চলি তাহলে সবারই একদিন স্বপ্নটা পূরণ হবে। তো আজকে অনেকটাই কাজ আছে, সেই জন্য বেশি কিছু শেয়ার করছি না, কারণ কাজগুলি তো করতে হবে। আগে থেকেই ভেবে রেখেছি যে রান্নাটা ঝটপট করে বাকি কাজগুলো করব। আর আমরা মহিলারা বলতো দুটো হাত দিয়ে কত কাজ না সকাল থেকে রাত পর্যন্ত করতে থাকি। তো ওইদিকে কিন্তু আমার ডাল ভাত হয়ে গেছে, সাথে ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, ভাবলাম যে ভেন্ডি সিদ্ধ আজকে খাবো। আর ভেন্ডিটা কিন্তু ভাতে আমার ভীষণ ভালো লাগে। তারপরে এদিকে আবার মাছ নিয়ে আসলো, তো মাছটাও কিন্তু বসিয়ে দিয়েছি ভাজা। তারপর মাছটা যেহেতু নিয়ে আসলো তখন ভাবলাম যে এই যে তিতির ডোগা, এই তিতির ডোগাগুলা কিন্তু আমাদের জমিনে বা আশেপাশে কিন্তু পাওয়া যায়। সঙ্গে কিছুটা শুকনা যে ছিমের বিচি যেটা ভেজে সিদ্ধ করে রেখেছিলাম কিছুটা দিয়ে দিলাম। আর এইসব সবজি কিন্তু শিং মাছ, টাকি মাছ, তারপরে মাগুর মাছ এইসব দিয়ে রান্না করলে না খেতে বেশি ভালো হয় তাজা মাছ দিয়ে। আর দুইটা কড়াইতে ফটাফট রান্না করছিলাম, তো রান্নাটা সারলেই তো অন্য কাজে লাগতে পারবো, তো সেই জন্য রান্নাগুলো আর এত ডিটেলসে দেখাইনি। তো এখানে আমি ভিন্ডি ভাতে দিয়েছিলাম, আর কালকের একটু চিকেন ছিল, আর এখানে ছিল কালকের আলু ভাজা, আর আজকের ছিল মাছের ডিম দিয়ে বেগুন ভাজা।
তো ওইদিকে কিন্তু আমি রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি, এখন ঘর দুয়ারগুলো একটু পরিষ্কার করে নিই। তো কয়টা দিন যেহেতু শরীরটা ভালো ছিল না, তো সেই জন্য কিন্তু কাজগুলো কিন্তু ভালোভাবে করতে পারিনি। তো যেটা মানে ডিপ ক্লিন করতে হয়, এক্সট্রা কোনো কাজ আর করতে পারিনি। তো সেই জন্য দেখছি যে চারিদিকে শুধু ধুল আর ময়লা হয়ে আছে, আর বৃষ্টি তো লাগাতার হয়েই যাচ্ছে, আর কি বলা। আর বৃষ্টি মানে বর্ষার সময় যেহেতু একটু স্যাঁতসেঁতে ভাব থাকে না, ধুলো ময়লাগুলো আরও তাড়াতাড়ি চিপকে থাকে। তো এদিকে আমি টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি ঝেড়ে টেড়ে। তো এই যে সুই আমাদের প্রত্যেকটা কাজেই কিন্তু লাগে। জামা ছিঁড়ে গেলে সেলাই যদি খুলে যায়, তো সবার তো ঘরে আর মেশিন থাকে না, তো সেটা সুই দিয়েই সেলাই করতে হয়। তো আমার তো ঘরে সুই নিয়ে আসলে হারিয়ে যায়, তো আমি করি কি, এভাবে একটা ভারী কাগজ নিয়ে এরকম করে একটা কৌটোর মধ্যে রেখে দিই, না হলে না সুইগুলা যে কোথায় রাখি, আর আমার ঘরে যে দুই দুষ্ট আছে আমি একদম সুই পাই না, কোথায় যে কাজ করে রাখে তারপর কিন্তু আমি একদম পাই না। তো আমাকে বারবার খুঁজতে হয় আর কিনে আনতে হয়। তো সেই জন্য এরকম করে যদি রাখি তাহলে কিন্তু অনেক দিন সেটা মানে থাকে আর কি। প্রতিদিনের কিছু জিনিস যেটা আমাদের নিত্য প্রয়োজন হয়, আর সেটা যতই জায়গায় রাখো না কেন একটা স্থির জায়গায় থাকবেই না, বিশেষ করে বাচ্চাদের ঘরে। তো আমার এই যে একটা ছোট একটা বাটি, সেটা লবণের বাটি ছিল ঢাকনা সহকারে, তো উপরে ঢাকনিটা হয়েছে ফেটে গেছে। তো আমার এইখানেই সবসময় এই বাটিটা থাকে। তো এটার মধ্যে হয়েছে যে নেল কাটার, তারপরে শুন ছোট একটা যে কাটা বা কোনো কিছু গেঁথে গেলে বের করার জন্য, তারপরে ছোট একদম ক্লিপ। আর প্রতিদিন যেহেতু আমাকে স্কুলে যেতে হয় তো শাড়ি পরে যাই, তো সেফটি পিনগুলা দু একটা এখানে সামনে রেখে দিই, যাতে আমাকে যে মানে তাড়াহুড়া করে যেতে হয় তো ফট করে যেহেতু আমি সেফটি পিনটা পেয়ে যাই, তো সেই জন্য এটা একটা বাটির মধ্যে করে সামনেই রাখি। যদি ঢাকনা দিয়ে রাখি তাহলে কিন্তু সেটা আমার মনেও থাকবে না আর চোখেও পড়বে না সহজে। তো সেই জন্য এরকম বাটির মধ্যে রেখে দিলে কিন্তু সহজে পাবো আর একটা জায়গার মধ্যেই থাকবে।
তো আগেই বলেছিলাম যে অনেক দিন ধরে পরিষ্কার করা হয়নি, তো জানলা সবগুলার মধ্যেই কিন্তু আবার ধুলো ময়লা পড়েছে। তো প্রত্যেকটাই একটু একটু করে পরিষ্কার করার চেষ্টা করছি। আর বাইরে তো ভীষণ বৃষ্টি হচ্ছে, সেই জন্য অন্ধকার লাগছে ঘরটা। তো সমস্ত জানলাগুলো পরিষ্কার করে নিয়েছি অফ ক্যামেরায় সব ঘরেরই। তো কাজ না কোনোদিনও ফুরায় না, যতই সারাদিন করতে থাকো ফুরাবে না। আর চাইলে কিন্তু বসেও থাকা যায় যে বসে আছি। আর ঘরটা হয়েছে এরকম, আমরা যতই সাজিয়ে রাখবো ততই কিন্তু ভালো লাগবে। আর এই যে এরকম যদি মানি প্লান্ট গাছ বা ইনডোর প্লান্ট, তারপরে আর্টিফিশিয়াল গাছ দিয়ে ঘরের কোনায় কোনায় সাজিয়ে রাখা যায়, তাহলে ঘরটা কিন্তু আরেকটাই অন্যরকম মানে সুন্দর লাগে। তো ভিডিওটা আজকে এখানেই, আবার ফিরে আসবো নতুন একটা ভিডিওর সঙ্গে।